আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি একটা ডেজার্ট রেসিপি করব। তো এখানে দুধ এবং ময়দা দিয়ে এটা বানাবো। তো দুধ চুলায় বসিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিলাম, এর মধ্যে বলক উঠে গেছে, সামান্য একটু চিনি দিব। তো এখন এটা ভালো করে নেড়ে চেড়ে বলক উঠলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। তো ময়দাটা দিয়ে বেশ একটা শক্ত ডো করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নেব। এখানে একটা প্লেটে ঢেলে নিয়েছি, এর মধ্যে দিয়েছি কিছুটা বেকিং পাউডার ও সামান্য পরিমাণে খাবার সোডা। তো এটার মধ্যে আরেকটু তেল বা ঘি দিতে পারেন। তো এটা এখন ভালো করে মেখে একটা সুন্দর সফট do বানিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন ডোটা হয়ে গেছে, ছোট ছোট করে একটু একটু করে একটা নিয়ে আমি এটাকে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এই যে আমারগুলো হয়ে গেছে বানানো। এখন একটা চুলায় পাতিল দিয়ে কিছুটা চিনি দিই। তো চিনিটা আমি একটু হালকা ক্যারামেল তৈরি করব। তো আমার ভিডিওগুলো ভিউ করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে আনসাবস্ক্রাইব করেন, প্লিজ এটা করবেন না। তো এই যে হালকা একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধটা দিয়ে ভালো করে জাল করে তার মধ্যে দিয়ে দেব ছোট গোল গোল ওই মিষ্টিগুলা। তো এটা আপনারা যে যেভাবেই যেটাই বলতে পারেন, রসমালাইয়ের মতো দেখা যায়, পিঠা বলতে পারেন, তো যার যেটা পছন্দ সে সেটা বলবেন। তো এই যে এখন এগুলা দিয়ে দিয়েছি আমি। এখন বলক উঠে গেছে, এই যে সুন্দর বলক উঠছে। তো কিছুক্ষণ এটা দশ মিনিট মতো রান্না করতে হবে। সফট এবং একটা ফুলে গেছে। তো এটা খেতে অনেক মজা হয়েছিল, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো যে আমার এগুলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেস্তা ও কাঠবাদাম কুচি করে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিবেন। এই যে ভালো করে বড় করছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। এই যে হয়ে গেছে, আমি বাটিতে পরিবেশন করে নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।